পীর পাওয়া এখন মুশকিল, তাই তো নাকি? হাক্কানি পীর পাওয়া এখন হচ্ছে মুশকিল। যে অনেক বাজারে অনেক রকম পীর বেরিয়েছে, বাংলাদেশে অনেক রকম পীর বেরিয়েছে, আর আমাদের পশ্চিম বাংলা তো আছে, অনেকে আছে। তবে আপনাদের এতটুকুন বলে যায়, হাক্কানি যারা পীর দেখবেন সমাজে আবার তাদের আবার চেপে ধরা হচ্ছে, বলা হচ্ছে না উনি আবার পীর হলো কবে, উনি আবার পীর হলো কিভাবে, যে অথচ তিনার মধ্যে টোটাল যোগ্যতা, পীর হওয়ার যে সমস্ত শর্ত তিনার মধ্যে আছে। মুফতি আজম মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখছেন, যদি অন্য কোনো ধর্মের মানুষ ঈমান এনে মুসলমান হয়, আর মুসলমান হওয়ার পরে ওই ব্যক্তিটা যদি যোগ্যতা যদি তৈরি করে, ওই ব্যক্তিটাও কিন্তু পীর হতে পারবে। জোরে বলুন, আরো জোরে হবে না? আচ্ছা, ফুরফুরা শরীফে কি খালি সব এজেন্ট মিলে রেখেছে? আমার ফুরফুরা শরীফে পীর হবে আর আপনার বাড়ির কি কেউ পীর হবে না? এরকম কোনো ব্যাপার আছে কি? বলুন বলুন, এরকম কোনো ব্যাপার আছে? ফুরফুরাই খালি পীর হবে আর আপনার ভাঙড়ে পোলের হাটে একটা পীর হবে না মনে না? যে এরকম আবার কিছু কিছু বক্তব্য শুনবেন, সমাজে বক্তব্য চলছে, বক্তব্য দিচ্ছে, এমন বক্তব্য যেন ওখানে ছাড়া আর কোনো জায়গায় পীর আর আর হবে না। আর ওখানে ছাড়া যদি অন্য কোনো জায়গায় পীর হয়, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ফতোয়া আবার চলে আসবে। আবার বুঝতে পারছেন না, সে হাক্কানি পীর হলো, তার বিরুদ্ধে ফতোয়া। এরকম সমাজে পরিস্থিতি একটা চলছে, খুব সাবধান, আল্লাহ হিফাজত করেন। আমি যদি তিনটে নাম বলি আপনারা বুঝতে পারবেন। দাদা পীরের সিলসিলার হাতিয়ার ছিল আপনাদের খুব পরিচিত ব্যক্তি, পরিচিত মানুষ। দাদা পীরের সিলসিলার অনেক খেদমত করে দিয়ে গেছেন, তিনারা কবরবাসী হয়ে গেছেন, অনেক কাজ করেছেন। কিন্তু আপনাদের জানাই, তিনারা হায়াতে বেঁচে থাকা অবস্থায় তিনারা পীর হওয়ার যোগ্যতা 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 ব্যক্তি ছিল, কিন্তু এদের জন্য মানুষ এনাদের পীর বলে বলতে পারেনি সাহস করে। কেন? বললেই ইসলাম দেবে। একটা নাম বলবো, যে জলিল সাহেব নাম শুনেছেন আপনারা? এই জলিল সাহেব নাম শুনেন না? জলিল সাহেব নাম শুনেছেন? ভাঙড়ের জলিল সাহেব নাম শুনেন না? আচ্ছা, গালেব সাহেব নাম শুনেছেন? গালেব সাহেব নাম শুনেছেন না? আচ্ছা, আর একটা নাম আপনাদের বলে যাই, নামটা বলে যাচ্ছি, মাওলানা খালেক সাহেব নাম শোনেন না? এনারা কিন্তু পীর হওয়ার যোগ্যতা ব্যক্তি মানুষ ছিল। যে এনারা কিন্তু আপনার মানুষ এনাদের পীর যদি বলতো সেই সময়, আমার মনে হয় কিছু ব্যক্তি আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে সেই সময় যারা গাল দিয়েছিল, এই জলিল সাহেব, গালেব সাহেব, খালেক সাহেব এনাদের কিন্তু ছাড়তো না, সঙ্গে সঙ্গে স্টাম্প দিত, দিয়ে বলতো ওনারা আপনার তাবলিগ জামাত হয়ে গেছে, আহলে হাদিস হয়ে গেছে, বেরেলি হয়ে গেছে, ওহাবি হয়ে গেছে, দাদা পীরের সিলসিলা দুশ্মন হয়ে গেছে, বুঝতে পারছেন না? সঙ্গে সঙ্গে স্টাম্প দিয়ে দিত। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের বলে যাই, হাক্কানি পীর খুঁজে পাওয়া কিন্তু মুশকিল। মনে রাখবেন যে হ্যাঁ, হাক্কানি পীর আছে, অবশ্যই তাদের হাতে হাত দিন, আল্লাহর নবীর দিদার পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে, আল্লাহ পাক আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে দুটো কথা বললাম। আখিরি দোয়া মোনাজাত করার আগে জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, যে সবকিছু খোলাখুলি সব সময় বলতে নাই, হ্যাঁ, আর না বললেও আপনারা ধরে নিতে পারেন, আপনারা সব আল্লাহর জ্ঞানী গুণী, বুঝতে পারছেন না? যে আচ্ছা আপনাদের বলি একটা প্রশ্ন যদি আমি এক্ষুনি করি, আচ্ছা বর্তমান ফুরফুরা দরবার শরীফে যে সমস্ত পীর সাহেব আছেন, এছাড়া পশ্চিম বাংলায় কি আমার যে দাদা পীরের সিলসিলার খেদমত করছে আলেম ওলামা অনেক আছেন, তিনাদের মধ্যে কি আপন বর্তমান পীর হওয়ার যোগ্যতা কি একটাও কারণে? কি কথা বুঝতে পারছেন আমার কথা? যে বর্তমান ফুরফুরায় পীর, শুধু ফুরফুরাই আপনার পীর হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, যে আমি খারাপ বলছি না, ফুরফুরা শরীফে পীর আল্লাহ কাটে অনেক আছে। আচ্ছা দাদা পীরের সিলসিলার অনেক বয়োজ্যেষ্ঠ আলেম, তাদের দাঁড়িয়ে এখন পেকে গেছে, আপনাদের গ্রামে আসে জলসা করে, নাম বললে আমি বলে দিতে পারি, এরকম গোটা দশেক নাম, গোটা পাঁচেক নাম বলে দিতে পারি। তারা দাদা পীরের সিলসিলার খেদমত করছে, রক্তকে পানি করে দিয়েছে, তাদের দাড়ি পর্যন্ত পেকে গেছে, তাদের দর তাদের বাড়িতে হাজারো মানুষ যায়, জেকেরের মজলিস হয়। এমনও ওলামা আছে বাংলার জমিনে দাদা পীরের সিলসিলা খেদমত করে আপনাদের এলাকায় আসে প্রায়, অনেকে আছে গোটা পাঁচেক নাম বলে দিতে পারি। তিনারা কি এখনো পীর হওয়ার যোগ্যতা কি তৈরি করেন বলে মনে হয় কি? বলুন বলুন, তৈরি কি করেন? অবশ্যই তৈরি করেছে। আপনি বলুন না যে অমুক মাওলানা সাহেব তিনি পীর সাহেব, অবশ্যই পীর হওয়ার যোগ্যতা রাখে, ওনার বিরুদ্ধে কালকেই আবার তারাই স্টাম্প দেবে, বলবে উনি দাদা পীরের সব থেকে বড় দুশ্মন। বুঝতে পারছেন না? হ্যাঁ, সব থেকে বড় দুশ্মন বলে স্টাম্প দেবে। কেন? পীর অন্য কেউ হলে হবে না, যা হব আমি, আমি গদিতে বসবো। বুঝতে পারছেন না? ভাগ দেওয়া যাবে না, বুঝতে পারছেন না? আল্লাহ হেফাজত করেন। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। যে আপনার বেদাতি পীরে এখন আবার একটু ভরপুর হচ্ছে, বেদাতি, এদের থেকে সাবধান, আল্লাহ হেফাজত করেন। মহিলাদের হাতে আত্মল্লাহ গেঁথে যাবার এমনও পীর আছে, যে পশ্চিম বাংলার কথা বলছি আমি, আর নাম বললে বলে দিতে পারি, মহিলা গেলে মহিলাদের হাতে আবার আত্মর লাগাই আবার, বুঝতে পারছেন? যে একজন আপনাদের ভাই ছেলে হিসাবে বলি, আমার মা বোনেরা আলোচনা শুনছে, আমি পীরের আওলাদ হিসাবে আপনার মা বোনেদের দেখার অধিকার আছে কি?
অধিকার আছে কি? যে আমার যদি দেখার অধিকার হয় তাহলে আপনারা ফুরফুরায় গিয়ে তো আমাদের মা বোনদের দেখতে পারেন, তাই তো নাকি? যে খুব সাবধান, আল্লাহ হেফাজত করে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় ইশারা দিচ্ছে, একটু ধরে নেবেন। যে এখন বেদাতি আপনার ভরপুর হচ্ছে আস্তে আস্তে, আল্লাহ হেফাজত করে। খুব সাবধান। আপনাদের মা বোনেদের ফুরফুরা দরবার শরীফে অবশ্যই মা বোনেরা যদি যায় অবশ্যই যাবে, পর্দার সাথে যাবে। তিন দিন ইশাল সব কঠোরভাবে নিষেধ আছে, তিন দিন মাহফিলে যাবে না যদি যায় মা বোনেরা, যে কিন্তু পর্দার সাথে ফুরফুরার যাতে কোনো আপনার বদলাম না হয় সেদিকে খেয়াল করে। কেন যাবে এটাও বলে যাচ্ছি, কেন যাবে? একজন পীর আম্মা যান এখনো আল্লাহ হায়াতে রেখেছেন, আমার দাদি আম্মা, আমার নিজের দাদি আল্লাহ হায়াতে রেখেছেন। যে আমার মা বোনেরা গেল, দাদি আম্মা জানের সাথে দেখা সাক্ষাৎ করলেন, দোয়া নিলেন, বাড়ির ভেতরে ঢুকে গেল। আপনারা বাইরে থাকলেন, আপনারা বাইরে খাওয়া দাওয়া করলেন, জিয়ারত করলেন, মা বোনেরা ভেতরে গিয়ে পীর আম্মার সাথে দেখা সাক্ষাৎ দোয়া নিলেন, তাই তো নাকি? আবার পর্দার সাথে আপনারা ফের আবার চলে আসলেন। এতে ফুরফুরার পরিবেশ নষ্ট হবে বলে মনে হয় কি? হবে না। যে এবং ফুরফুরা শরীফে গিয়ে দেখবেন এমনও ইশাল সব, এমনও দোয়ার মজলিস হয় যে তেনারা ডাকছে আসুন আসুন। কেন? মহিলার কাছে টাকা কিন্তু বেশি পাওয়া যায়, আসল উদ্দেশ্য কিন্তু আলাদা। মহিলাদের কাছে টাকা কিন্তু ভালো পাওয়া যায়। আসেন আসেন করে মা বোনেদের ডাকছে, ডেকে আপনার এ দোকান ও দোকান, এ বোরকার দোকান ও বোরকার দোকান, হালুয়ার দোকান, মৌসুমিটার দোকান, হই হই করছে। যে এতে মা বোনেদেরও বোনা হচ্ছে, আর ফুরফুরার পরিবেশ যে, আর ফুরফুরার বদলাম হচ্ছে না, হয় না বলা হবে না। আল্লাহ হেফাজত করেন। খুব সাবধান আপনারা সকলেই যে আমার কথা দুটো শুনলেন, আমি আশা করব আপনারা ভুল বুঝবেন না। যদি মনে হয় আসিম বিল্লাহ সিদ্দিকী এই কথাটা ভুল বলেছে, অবশ্যই আপনারা আমাকে একটু ধরিয়ে দেবেন। ওই ভুলটা আমি আর অন্য কোনো জায়গায় করব না বা বলবো না। মনে রাখবো ওই ভুলটা ধরিয়ে দিয়েছেন, এটা আমার উপকার করলেন, এটা মনে রাখবো। যাই হোক, বিদায় নেব। যেটা বলতে গেলাম, শুক্রবার একটু বাড়িতে থাকি, যে জুম্মার দিন আপনারা যাবেন, শুক্রবার থাকি বাড়িতে। দাদা।